প্রথম বিশ্বযুদ্ধের সময় সৌদি আরব কেন অটোমান সাম্রাজ্যের পক্ষে ছিল না? তার কারণ হচ্ছে এই যে, এই বন্য ঘৃণ্য কামাল পাশা আতাতুর্ক, যাকে ইহুদিরা সরাসরি সাহায্য করতেছে, তাকে দিয়ে অটোমান সাম্রাজ্যের মধ্যে চরম বিশৃঙ্খলা সৃষ্টি করে দিয়েছে। আর অটোমান সাম্রাজ্যে ওই সময় বিভিন্ন মতবাদ মতাদর্শ চালু হয়েছিল যা তাওহিদের পরিপন্থী ছিল। এই জন্য সৌদি আরব তাওহিদের দেশ, সেই জন্য সমর্থন অতটা করেনি। এই কামাল পাশা আতাতুর্কের বন্যতা ঘৃণ্যতা এত নিকৃষ্ট পর্যায়ে ছিল যে যা মেনে নেওয়ার মতো না, এই সব কিছুকে ছাড়িয়ে গিয়েছিল। এই জন্য প্রথম বিশ্বযুদ্ধে সৌদি আরব এবং আরবের অনেক দেশ অটোমান সাম্রাজ্যকে সমর্থন করেনি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, পট পরিবর্তন করে বিশ্বে ও মধ্যপ্রাচ্যে ইহুদিদের আগ্রাসন বিষয়ে প্রথম পর্বে আলহামদুলিল্লাহ তথ্যবহুল আলোচনা পেশ করা হয়েছে। আজ দ্বিতীয় পর্ব। আজকের বিষয় হচ্ছে নেতা ও গরিবদেরকে লক্ষ্যবস্তু বানিয়ে ইহুদিদের স্বার্থ হাসিল করা। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি বলার আগে এই কথা আমাকে অবশ্য অবশ্যই বলতেই হবে, তা হচ্ছে আপনারা আপনাদের ইমান আকীদা ঠিক করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী আপনারা আপনাদের জীবন পরিচালনা করুন। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আদর্শ, রীতিনীতি, চলাফেরার কলা কৌশল আমাদেরকে আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শিখতে হবে। এ কথাই চিরন্তন সত্য। এই ইহুদিরা আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গেও বিভিন্ন সময়ে বিভিন্ন রকম বর্বর ঘৃণ্য আচরণ করেছেন। তবে ওই সময় সব ইহুদি করেনি, দু তিন চারজন একটু ভালো ছিলেন, আলহামদুলিল্লাহ ওনারা ইসলাম গ্রহণ করেছেন। আর বাকিগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে, যিনি আমাদের নেতা, ওনার সঙ্গে বর্বর ঘৃণ্য আচরণ করেছেন।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিয়ে দিয়ে যখন মদিনাতে একটা ইসলামী আবহ সৃষ্টি করলেন, পরিবেশ সৃষ্টি করলেন এবং মক্কা থেকে মুহাজির সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের ওখানে হিজরত করতে বললেন, ওখানকার ইসলামী পরিবেশ থেকে ওখানকার বসবাসরত যারা ফিলিস্তিন থেকে নির্বাসিত হয়ে ওখানে আসছিল, তারা এই নব ইসলামী পরিবেশ দেখে ভেতরে ভেতরে ক্ষোভে ফুলে ফেঁপে উঠতেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে গমন করলেন, তখন হুয়াই বিন আখতাব এবং ওর ভাই সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দেখা করতে আসলেন। দেখা করছে, কথাবার্তা বলছে, যাই হোক, সন্ধ্যার সময় যখন তারা তাদের বাড়িতে ফিরতেছিল টালমাটাল হয়ে, এরই মাঝে এই হুয়াই বিন আখতাবের ভাই জিজ্ঞেস করলো যে আপনি তাকে কি চিনতে পেরেছেন? হুয়াই বিন আখতাব বলল হ্যাঁ, মানে নবী হিসেবে চিনতে পেরেছেন কিনা সেই বিষয়টি জিজ্ঞাসা করেছিল। হুয়াই বিন আখতাব বলেছে যে হ্যাঁ। তারপর আবার বলেছে যে সত্যি কি আপনি তাকে চিনতে পেরেছেন? হুয়াই বিন আখতাব উত্তর দিয়েছে হ্যাঁ, আমি তাকে চিনতে পেরেছি। হুয়াই বিন আখতাবের ভাই বলল যে এখন আপনি তার সম্পর্কে কি মত পোষণ করেন? এ নিকৃষ্ট বর্বর হুয়াই বিন আখতাব কি বলেছে জানেন? শত্রুতা। চিন্তা করুন, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে তার আচার ব্যবহার সম্পর্কে সে জানতো। মদিনার সাহাবা রাদিয়াল্লাহু আনহুম, মুহাজির সাহাবা রাদিয়াল্লাহু আনহুম, ওনাদের কাছে অবশ্যই অবশ্যই ও শুনেছে, কারণ ও মদিনার উপকণ্ঠে ও বসবাস করে। একটা নিরপরাধ ব্যক্তি যার সাথে চললো না ফিরলো না, তার আগেই এই নিকৃষ্ট বর্বর ইহুদি শত্রুতা পোষণ করে ফেললো। তাহলে চিন্তা করুন, এই হুয়াই বিন আখতাব এর এই বিষয়টি আপনারা পাবেন আর রাহিকুল মাখতুমের 226 পৃষ্ঠায়। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যারা এরকমটা করতে পারে, তাহলে একবার চিন্তা করুন, আপনি, আমি এবং আমাদের বর্তমান এই সময় আমাদের যারা সৎ নেতা তাদের প্রতি এরা কীরকম আচরণ করবে। আপনি ঠিকই শুনেছেন, এদের প্রতিও অর্থাৎ এনাদের প্রতিও এনারা এরকম এই নিকৃষ্ট বর্বর ঘৃণ্য ইহুদিরা এরকমই আচরণ করে। আমাদের নেতাদেরকে ওরা বিভিন্নভাবে ওদের বশে নিয়ে আসতে চায়। তার প্রমাণ কিছুক্ষণ পর আসতেছে। মদিনার মধ্যে যে গরিব দুঃখী সাহাবা রাদিয়াল্লাহু আনহুম ছিলেন, ওনাদেরকে দিয়েও বিভিন্ন সময় বিভ্রান্ত ছড়িয়েছিলেন। ওনাদেরকে দিয়ে ওদের নিকৃষ্ট বর্বর অর্থাৎ ঘৃণ্য বন্য ইহুদিদের নিকৃষ্ট বর্বর স্বার্থ ওরা হাসিল করতে চেয়েছিল। বিভিন্ন সময় মদিনার গরিব সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলেছিল। এটা ওদের খাস বৈশিষ্ট্য। ওরা এখনও এইসব পথ পন্থা অবলম্বন করে, নেতা এবং হতদরিদ্র, নেতা এবং হতদরিদ্র লোকদেরকে দিয়ে ওরা ওদের স্বার্থ হাসিল করে। আসুন বর্তমান বিশ্বের আলোকে আমরা এই বিষয়গুলো একটু খতিয়ে দেখি। উসমানী সাম্রাজ্য, উসমানী খেলাফতের সময় এই নিকৃষ্ট বর্বর থিওডোর হারজেল দ্বিতীয় আব্দুল হামিদের কাছে সাক্ষাৎ করে ফিলিস্তিনের বুকে ইহুদি বসতি স্থাপনকে কেন্দ্র করে। সেখানে গিয়ে ইহুদি বসতি স্থাপনের অনুমতি চায়। দ্বিতীয় আব্দুল হামিদ সে অনুমতি দেননি। পরে দ্বিতীয় আব্দুল হামিদকে অর্থের লোভ দেখিয়েছিল। দ্বিতীয় আব্দুল হামিদ তারপর সেখানে ওদেরকে বসবাসের অনুমতি দেননি। এই থিওডোর নিকৃষ্ট হারজেল ওখানে সুযোগ করতে না পেরে এই অটোমান খেলাফতের বিরুদ্ধে ও লেগে গেল। ওইখানেই ওরা একজনকে নেতা হিসেবে গড়িয়ে তুলল। আপনারা অবশ্য অবশ্যই জানেন সে কে, কামাল পাশা আতাতুর্ক। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন। একে অটোমান সাম্রাজ্যে একটা পাতি নেতা হিসেবে গড়ে তুলতে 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 ওকে একটা বড় নেতা হিসেবে যুবশ্রেণী এবং গরিব দুঃখীদের মাঝে পরিচয় করিয়ে দিল। ওর প্রশংসা করে করে ওকে শীর্ষস্থানে রাখলো। এই নিকৃষ্ট বর্বর এই জায়নিস্ট এই ইহুদিরা এই কামাল পাশা আতাতুর্ককে দিয়ে ওসমানী খেলাফতের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে দিল। এদিকে বিশৃঙ্খলা সৃষ্টি করে দিয়ে ওসমানী খেলাফতের অধীনে যে ইউরোপের দেশগুলো ছিল, বুলগেরিয়া, হাঙ্গেরি, অস্ট্রিয়া, এটা যে ছিল, ওইদিকে ওরা স্বাধীন হতে, ওরা ওইদিকে স্বাধীনতা লাভ করতেছিল। চিন্তা করুন, এদিকে নিজেদের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে দিয়ে ওইদিকে ইউরোপের দেশগুলো স্বাধীন হতেছিল। আর এটা করেছে এই নিকৃষ্ট বর্বর ইহুদিরাই। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, এই কামাল পাশা আতাতুর্ককে এমনভাবে গড়িয়েছিল জাতীয়তাবাদ, সংস্কারবাদ, বিজ্ঞান, নাস্তিক্যবাদ, তারপর আরও বিভিন্ন নিকৃষ্ট বর্বর রীতিনীতি কলা কৌশল, ওদের মন গড়া রীতিনীতি কলা কৌশল দিয়ে তাকে বিভ্রান্ত করেছিল। এই কামাল পাশা আতাতুর্কই এই অটোমান সাম্রাজ্যের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে দিয়েছিল। কোরআন পড়তে দিত না, মসজিদের মধ্যে আজান দিতে দিত না, আরও কত যে নিকৃষ্ট কাজ করেছে। প্রথম বিশ্বযুদ্ধের সময় সৌদি আরব কেন অটোমান সাম্রাজ্যের পক্ষে ছিল না? তার কারণ হচ্ছে এই যে, এই বন্য ঘৃণ্য কামাল পাশা আতাতুর্ক, যাকে ইহুদিরা সরাসরি সাহায্য করতেছে, তাকে দিয়ে অটোমান সাম্রাজ্যের মধ্যে চরম বিশৃঙ্খলা সৃষ্টি করে দিয়েছে। আর অটোমান সাম্রাজ্যে ওই সময় বিভিন্ন মতবাদ মতাদর্শ চালু হয়েছিল যা তাওহিদের পরিপন্থী ছিল। এই জন্য সৌদি আরব তাওহিদের দেশ, সেই জন্য সমর্থন অতটা করেনি। এই কামাল পাশা আতাতুর্কের বন্যতা ঘৃণ্যতা এত নিকৃষ্ট পর্যায়ে ছিল যে যা মেনে নেওয়ার মতো না।
এই সব কিছুকে ছাড়িয়ে গিয়েছিল। এই জন্য প্রথম বিশ্বযুদ্ধে সৌদি আরব এবং আরবের অনেক দেশ অটোমান সাম্রাজ্যকে সমর্থন করেনি। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা এখানে কি দেখতে পেলাম যে এই সব নিকৃষ্ট ইহুদিরা আমাদের নেতাদেরকে যখন বশে নিয়ে আসতে না পারে তখন পাশে আরেকজনকে নেতা করিয়ে তাকে স্বার্থ হাসিল করে নেয়। তাহলে আমরা এখানেও দেখতে পারতেছি যে নেতাকে দিয়ে স্বার্থ হাসিল করিয়ে নেওয়া এবং তা নেতাকে গড়ার জন্য গরিব দুঃখীদেরকে কাজে লাগানো, যুবকদেরকে কাজে লাগানো। এরপরে আরেকটা চিত্রের কথা আপনাদেরকে বলতেছি, তা হচ্ছে সমাজতন্ত্র। সমাজতন্ত্র প্রতিষ্ঠার পেছনে এই ইহুদিরই হাত রয়েছে 100-তে 100। যার সরকার ইহুদিদেরকে দেখতে পেত না, জি হ্যাঁ, ইহুদিদেরকে দেখতে পেত না। এই যার সরকারকে উৎখাত করার জন্য এই নিকৃষ্ট বর্বর ইহুদিদের আরও একটা স্বার্থ ছিল, তা হচ্ছে যে মুসলিম খেলাফতের বিরুদ্ধে শক্তি তৈরি করা, মুসলিম খেলাফতের বিরুদ্ধে অর্থাৎ অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে ওদের একটা মন গড়া একটা রীতিনীতি দিয়ে তাদেরকে আমাদের অটোমান সাম্রাজ্যকে হামলা করা, এরকম একটা ওদের পরিকল্পনা ছিল। এর উত্তরটা একটু পরে আসতেছে। এই যার সরকারকে উৎখাত করার জন্য তারা ওখানে একটা নাটক সাজালো ভ্লাদিমির ইলিচ লেনিনকে দিয়ে। লেনিন ওখানে গরিব দুঃখীর নেতা হয়ে গেল। সে গরিব দুঃখীদেরকে নিয়ে বিভিন্ন মানবতাবাদী কথাবার্তা বলতে থাকলো। আর এই ইহুদিরা এই ভ্লাদিমির ইলিচ লেনিনকে মহতি নেতা, মহান নেতা হিসেবে রাশিয়ান খ্রিস্টানদের মধ্যে তাকে চিত্রায়িত করলো। এইভাবে ভাবে ভ্লাদিমির ইলিচ লেনিনকে দিয়ে ওরা জার সরকারকে উৎখাত করলো এবং ওদের স্বার্থ ওরা হাসিল করিয়ে নিল, টাকা পয়সা যা কিছু একদম লুটে নিল। ওই জায়গা থেকে আবার ফির চলে গেল নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে গিয়ে ঠিক এই একই কাজ করেছে এই বর্বর ঘৃণ্য ইহুদিরা। ওখানে গিয়ে নিউ ইয়র্কের খ্রিস্টান নেতাদেরকে বসে নিয়ে আসছে এবং সেখানকার হতদরিদ্র খ্রিস্টানদের জায়গা জমি ওরা দেধারসে কিনেছে, কিনে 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 ওখানে বসতি স্থাপন করেছে। আর এই টাকা পয়সা মেরে নিয়েছে ইউরোপের রাশিয়া থেকে এবং ইউরোপের অন্যান্য দেশ থেকে। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, তাহলে আমরা রাশিয়াতেও দেখলাম যে নেতা এবং হতদরিদ্র, তারপর নিউ ইয়র্কের বিষয়েতে দেখলাম যে নেতা এবং হতদরিদ্র। জি আপনি ঠিকই শুনেছেন। তারপর এই সব ঘৃণ্য বর্বর ইহুদিরা, ওদের যেহেতু একটা পরিকল্পনা, কারণ এই পরিকল্পনা করেছে থিওডর হারজেল 1897 সালে, ওরা বিশ্বযুদ্ধ বাঁধিয়ে দিল। মূলত এই বিশ্বযুদ্ধ যে ওরা যে বাঁধিয়ে দিয়েছে, হ্যাঁ, পরস্পরের মাঝে, এই যুদ্ধর মূল বিষয়টি ছিল হচ্ছে মুসলিম খেলাফত অটোমান সাম্রাজ্যকে তছনছ করে দেওয়া। জি হ্যাঁ, এই অটোমান সাম্রাজ্যকে ওরা ভাঙ্গার জন্য প্রথম বিশ্বযুদ্ধ ওরা বাঁধিয়ে দিয়েছে।
প্রথম বিশ্বযুদ্ধ বাধার পেছনে এটা হচ্ছে মূল বিষয় যে তাতে ফিলিস্তিনের বুকে ওরা ওদের মদতপুষ্ট সরকার ওরা বসাবে, আর সেটা করতে ওরা পেরেছে। ব্রিটিশদেরকে দিয়ে নামকাওয়াজ তার গভর্নর সরকার ওখানে বসিয়েছিল। এই ব্রিটিশদেরকে দিয়ে ওরা বিভিন্ন সময় বিভিন্ন স্বার্থ ওরা হাসিল করে নিয়েছে। এই ব্রিটিশদের আশ্রয়ে ওরা ফিলিস্তিনের মধ্যে প্রবেশ করেছে, ওখানে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, জায়গা জমি কিনেছে। এইসব কর্মকাণ্ডে ওখানকার নেতারা যখন প্রতিবাদ করেছে, তাদেরকে তারা বিভিন্নভাবে অপদস্থ করেছে। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, এখানে একটা জিনিস বলে রাখি, যখন থেকে ওরা ফিলিস্তিনে টার্গেট করেছে, যখন থেকে ওরা ফিলিস্তিনকে লক্ষ্যবস্তু বানিয়েছে ওদের দখলদার অবৈধ রাষ্ট্র প্রতিষ্ঠার, তখন থেকে আজ অবধি ফিলিস্তিনের বুকে কোনো শক্তিশালী নেতাকে ওরা গজিয়ে উঠতে দেননি। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। তখন থেকে দেখবেন যে এখন অবধি ওখানে কোনো তাওহীদবাদী শক্তিশালী কোনো নেতা গড়ে ওঠেনি। যে কয়েকটি নেতা উঠেছে, কেউ জাতীয়তাবাদ নিয়ে, কেউ তরিকার অনুসারী ছিল, কেউ শিয়াজমের অনুসারী ছিল, কেউ শিয়া সুফি দুটোরই মিশ্রণে ওখানে নেতা গজেছিল। তাদেরকে দিয়ে কিছু কিছু একটু কাজ করিয়ে নিয়েছে। হ্যাঁ, তাদেরকে ওদের মূল উদ্দেশ্য ছিল যে এইসব নেতাদেরকে দিয়ে কিছু সন্ত্রাসী কাজকর্ম করাই নেব, নিয়ে বিশ্বের বুকে তাদেরকে আমরা সন্ত্রাসী হিসেবে ফুটিয়ে তুলব, তারপর আমরা আমাদের স্বার্থ আমরা হাসিল করে নেব। ঠিক এই কাজটি করতে ওরা ওখানে পেরেছে। বিভিন্ন মতবাদের নেতাদেরকে গজিয়ে তুলেছে, তোলার পর তাদেরকে একটু হিরো হিসেবে দেখাইছে, তারপর তাদেরকে উৎখাত করেছে, মেরেছে, খুন করেছে ইত্যাদি। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, তাহলে আমরা ফিলিস্তিনের বুকে যে ওদের এই আগ্রাসনটা দেখতে পেলাম, তা হচ্ছে ব্রিটিশ গভর্নর শাসিত নেতা এবং সেখানকার হতদরিদ্র মুসলিমদের জায়গা জমি কিনে ওরা ওখানে বসতি স্থাপন করে করে ফিলিস্তিনের বুকে ওরা একটা জায়গা ওদের করায়ত্তে নিয়ে আসলো। তারপর ওখানে প্রথম বিশ্বযুদ্ধের পর ওখানে দেদারসে অগণিত পালে পালে ওদের বন্য ঘৃণ্য ইহুদিদেরকে ওখানে প্রবেশ করাতে লাগলো। তাহলে এখানেও নেতা এবং হতদরিদ্রদেরকে ওরা কাজে লাগিয়েছে। এরপর আসলো যখন ওরা 1948 সালে ওখানে ফিলিস্তিনের বুকে ওদের অবৈধ রাষ্ট্রের ঘোষণা দিল। এই অবৈধ রাষ্ট্রের ঘোষণা দেওয়ার জন্য ওরা স্বীকৃতি আদায়ের জন্য বিশ্বের বিভিন্ন নেতাকে হুমকি ধামকি পর্যন্ত দিয়েছে। হ্যারি এস ট্রুম্যানকে সিনেটরদের দ্বারা তাকে পর্যস্ত করেছে, জোর করে হ্যারি এস ট্রুম্যানকে দিয়ে ওরা সমর্থন আদায় করে নিয়েছে। যখন ঘোষণা দিয়েছে তার 11 মিনিট পর হ্যারি এস ট্রুম্যান এই দখলদার ঘৃণ্য বন্য ইহুদিদের ওই রাষ্ট্রটা সমর্থন দিয়েছে। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, এই বিষয়টা আপনি পাবেন আসাদ পারভেজের লেখা ফিলিস্তিনের বুকে ইসরায়েল এই বইটিতে। আমি ইসরায়েল বলতে চাই না, ওদেরকে কি কারণে ইসরায়েল বলবো, ওদেরকে বন্যঘৃণ্য ইহুদি বলবো আমি ইনশাআল্লাহ যতদিন বেঁচে আছি।
সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আরও ইউরোপের বিভিন্ন নেতাদেরকে তারা টাকা দিয়েছে, হুমকি দিয়েছে। আর যারা ওই দখলদার রাষ্ট্রের জন্য সমর্থন দিতে চায়নি, যেমন ফিলিপাইনের রাষ্ট্রপ্রধান, তাকে উৎখাত করে আবার ওদের মদতপুষ্ট একজন সরকারকে ওখানে ওরা বসিয়েছে, বসিয়ে তার দ্বারা ওরা সমর্থন হাসিল করিয়ে নিয়েছে। এই করেছে ফিলিস্তিনের বুকে। ফিলিস্তিনের বুকে ওদের ওই দখলদার রাষ্ট্রকে প্রতিষ্ঠা করার জন্য ওইখানে শক্তিশালী কোনো মুসলিম নেতাকে ওরা এখন অবধি গড়ে উঠতে দেয়নি। তারপর এখন আমরা যেটা দেখতে পারতেছি যে শিয়াকে নিয়ে আসছে ওখানে। সিরিয়াতে 54 বছর বাপ বেটা হাফিজ আল আসাদ এবং বাশার আল আসাদ শিয়া ওরাই বসিয়েছিল। কখন কি আপনি শুনেছেন যে এই দুই বাপ বেটা স্বৈরাচারী, এটা ওটা শুনেছেন কি পেপার পত্রিকায়? কতটুকু শুনেছেন? এই যে খোমেনি প্রশাসন শিয়া, ওরাই এদেরকে মধ্যপ্রাচ্যে এবং আমাদের কাছে হিরো বানাচ্ছে। আরও এই যে যেমন সাদ্দাম হোসেন, তারপর আনোয়ার সাদাত, ওনার প্রথম অবস্থায় একটু ইয়ার মতাদর্শ ছিল, সমাজতন্ত্রের মতাদর্শ ছিল। পরে বুঝতে পেরেছিলেন যে আমাদেরকে দেখ এরা ঘাটিয়ে নিয়েছে, তাহলে আমরা ওখানে শক্তিশালী কোনো নেতাকে এখন অবধি দেখতে পারিনি, তাওহীদবাদী নেতাকে, যার কারণে আজ অবধি ফিলিস্তিনের এই অবস্থা। আর ওখানে ওরা তাওহীদবাদী নেতাকে গড়ে উঠতেই দিচ্ছে না, গর্জে উঠতেই দিচ্ছে না। আর অন্যদিকে যদি কোনো স্বার্থ থাকে তাহলে সেখানে ওদের মদতপুষ্ট একটা নেতাকে দিয়ে ওরাও স্বার্থ হাসিল করিয়ে নেয়। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, এই যে ওদের অর্থাৎ ওদের মদতপুষ্ট যেসব নেতাকে দিয়ে ওরা স্বার্থ হাসিল করে নিয়েছে, ওইসব নেতাদেরকে আমাদের সম্মুখে ওরা মহামতি, মহাত্মা, বীর ইত্যাদি বিভিন্নভাবে আমাদের সম্মুখে চিত্রায়িত করেছে। যেমন নেপোলিয়ন বোনাপার্ট, নেপোলিয়ন বোনাপার্টকে আমাদের সম্মুখে একজন আদর্শ রাষ্ট্রনায়ক হিসেবে উল্লেখ করা হয়েছে। এবং নেপোলিয়ন বোনাপার্টের একটা কথা আমরা পড়ি যে তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি দেব। আপনি জানেন এই নেপোলিয়ন বোনাপার্ট এই বন্য ঘৃণ্যটা করেছেটা কি? এই ফিলিস্তিনের বুকে মুসলিম মা বোনদেরকে হত্যা করেছে, নারী পুরুষ বৃদ্ধদেরকে একদম পাইকারি হারে হত্যা করেছে, মুসলিম যুবতী মেয়েদেরকে লাশের উপর পর্যন্ত এই নেপোলিয়ন বোনাপার্টের সৈন্যরা ধর্ষণ করেছে। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নারী হচ্ছে মুসলিম নারী, শিক্ষায় দীক্ষায় সর্ব উচ্চে। আর এই নারীকে যারা এইভাবে পর্যস্ত করতে পারে, ওই কিসের শিক্ষিত মা চায়? আর কোন শিক্ষিত মা চায়? ওই যে নারীবাদী ব্যবসা দিয়ে যারা শিক্ষিত সেই সব মা। আর তোমরা আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি দেবো, এটা তো একটা সরকারি কথা, যে সে বলতে পারে, নাস্তিকও বলতে পারে, ভালো মানুষও বলতে পারে, কিন্তু এরকম সরকারি কথা তো হয় না। ঠিক আছে, চাইতে হবে একজন দিনই শিক্ষিত মা। যাই হোক, এই নেপোলিয়নকে আমাদের সম্মুখে হিরো বানিয়ে রাখা হয়েছে। তারপর ভ্লাদিমির ইলিচ লেনিনকে আমাদের সম্মুখে হিরো বানিয়ে রাখা হয়েছে। তারপর হচ্ছে জোসেফ স্টালিনকে আমাদের সম্মুখে হিরো বানিয়ে রাখা হয়েছে। এই দুই নেতা এবং সমাজতান্ত্রিক নেতাদের দ্বারা পূর্ব ইউরোপের মুসলিমদেরকে এমন আঘাত করা হয়েছে, সেখানকার মুসলিমদের একটা ঐক্য, একটা বেস পর্যন্ত ওরা ভেঙে দিয়েছে। আর তাদেরকে আমাদের সম্মুখে ওরা এখন নেতা হিসাবে চিত্রায়িত করেছে। আরও বর্তমান এই সময়েও ওরা বিভিন্নভাবে ওদের মদতপুষ্ট নেতাকে দিয়ে ওরা স্বার্থ হাসিল করে নিচ্ছে এবং আমাদের সম্মুখে তাদেরকে হিরো হিসাবে ফুটে তুলতেছে। আর সেটা করতেছে নোবেল প্রাইজের মাধ্যমে। যেমন বারাক ওবামা, ও তো মুসলিম বিশ্বের জন্য সন্ত্রাসী, ওকে নোবেল প্রাইজ দিয়ে শান্তিকামী ইত্যাদি হিসেবে চিত্রায়িত করা হয়েছে। আরও সামনে যে কত যে নাটক যে দেখতে হবে এইসব বন্য ঘৃণ্য ইহুদিদের। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই নেতা এবং হতদরিদ্রদেরকে দিয়ে দিয়ে ওরা ওদের স্বার্থ হাসিল করিয়ে নেয়। আর এই স্বার্থগুলোর মধ্যে সবচেয়ে বড় স্বার্থ ছিল হচ্ছে ফিলিস্তিনের ওদের অবৈধ একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। এই যে আমরা যে শুনলাম, তাহলে এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যে অবশ্যই অবশ্যই আমাদের নেতাদেরকে আমরা তাওহীদের দাওয়াত দেব। যারা এখন আছেন আর কি, ওনাদেরকে আমরা সংস্কার করব, ওনাদেরকে তাওহীদের শিক্ষায় শিক্ষিত করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নায় ওনাদেরকে আমরা গড়িয়ে তুলব। আমরা আমাদের নেতাদেরকে ভালোবাসবো, আমাদের বুকের মধ্যে রাখবো। আমরা আমাদের নেতাদের ভালো কাজের সমর্থন করব, ওই কাজে সাহায্য করব এবং ভুল কাজগুলোকে সংশোধন করব। এই ভুল সংশোধনের ক্ষেত্রে আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছেন ওনাদেরকে দিয়ে আমরা ওনাদেরকে সংশোধন করিয়ে নেব। আমরা আমাদের নেতার বিরুদ্ধে রাস্তাঘাট ইত্যাদিতে আন্দোলন করব না। আমাদের নেতারা আমাদের ভালোবাসায় ঘাটতি যেন না পায়, কারণ এটা একটা স্বভাব যে যখন নেতারা জনগণের কাছ থেকে ভালোবাসায় ঘাটতি পায় তখন অন্য বাইরের নেতার সাথে হাত করে ধমকি ধামকি দিয়ে সে শাসন করে। এই ক্ষেত্রে যাতে আমাদের মুসলিম নেতাদের যাতে না হয়, আমাদের মুসলিম নেতারা যাতে বিজাতীয় ইহুদি খ্রিস্টানদের বুকে যাতে না যায়, তাদের দেশে গিয়ে যাতে বসবাস যাতে না করে, জিনাটা করা যাবে না, করলে বিপদ আছে আমাদেরই। ঠিক আছে, আপনাদেরকে বলবো আমাদের নেতা আমাদের বুকের মাঝে থাকবে, আমরা আমাদের নেতাদেরকে ভালোবাসবো, আমরা আমাদের নেতাদের কাছে সাহায্য করব, তখনই দেশকাল জাতির উন্নতি নিশ্চিত হবেই হবে, এ কথাই সত্য। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।